হচ্ছে আমাদের গ্রামে আরেকটা সৌন্দর্য, সেটা হচ্ছে নদী। এই যে জেলেরা মাছ ধরছে এই যে নদীতে, এটা বর্ষায় ভরে, কানায় কানায় ভরে যায়। আর এটা একটা সময় খুব সুন্দর লাগতো, কিন্তু এখন এই যে দলীয় দাপটে আর কি ব্রিক ফিল করে দেখেন পরিবেশের কি পরিমাণ ধ্বংসটা হচ্ছে। আসলে এদের নাকি দেখার কেউ নাই, এই হলো অবস্থা আর কি। ক্ষমতা থাকলে যা হয় বা ক্ষমতার অপব্যবহার বললে যা হয় আর কি। কোনো হাইজিন নেই, কিছু নাই। দেখেন এই যে ধোঁয়াগুলা, আশেপাশে পরিবেশ। এই যে এই পাড়টা একটা সময় খুব ইয়ে ছিল, গাছ ছিল, কিন্তু এখন সবগুলা গাছ কেটে ফেলা হয়েছে টোটাল। আর এই যে একদম টোটাল, এই যে ওখান থেকে শুরু করে যতগুলা গাছ ছিল, ওই যে এই সাইজের ওই যে গাছ দেখা যাচ্ছে, এরকম গাছ ছিল, এই টোটাল এগুলা সবগুলো পরিষ্কার করে ফেলা হয়েছে। এই যে অস্বাস্থ্যকরভাবে ধোঁয়াগুলা যেভাবে ইয়ে হইতেছে, এগুলা দেখা গেছে গাছের যে একটা পাতা ঝরার যে একটা টাইম থাকে, ওই টাইমে 2 মাস আগে পাতাগুলো সব ঝরে যায়। অর্থাৎ যেখানে পাতা ঝরা মাত্র 15 দিন থাকে গাছগুলা, ওই জায়গায় 2.5 থেকে 3 মাস পর্যন্ত গাছগুলা পাতাহীন থাকে। এই গাছগুলা এখান থেকে শুরু করে এই যে যতগুলা মাটি দেখা যাচ্ছে, এগুলো সব নদী থেকে খুঁড়ে খুঁড়ে উঠানো হয়েছে, ভেকু দিয়ে উঠানো হয়েছে এগুলা থেকেই। ওইদিকে থেকে ইচ্ছে ক্ষমতার দাপট থাকলে যা হয় আর কি, সবগুলা আসলে এভাবে হয়েছে যে বিশাল বিশাল মাটি স্তূপ করে ফেলছে। এগুলা সব এই নদীর মাটি, ফ্রি আর কি, কারোর কোনো টাকা দিতে হয় নাই, কিছু কিনতে হয় নাই, দলীয় দাপটে দখল করে নিছে। এই চলতেছে ক্ষমতা, এই হচ্ছে ক্ষমতার অপব্যবহার। এখন পরিবেশ বান্ধবরা কই, তারা একটু সাড়া দেন, তাদেরকে একটু দেখতে চাই।